তোমাদের না বলে ছট করে চলে গেলাম মেলাতে। এখন তোমরা মেলাটা দেখতে থাকো, কেমন? অবশ্যই জানাবে কেমন লাগলো মেলা ঘুরে। কচু বাগানের ভেতর দিয়ে এলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। আমি যখন এসেছি পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এসে দেখতে পাইনি। অনেক নাচ হয়েছিল, মানে এখনও হচ্ছে। এখানে বর এসেছে একজনের, সেটাই দেখছি। আর বাকিটা একটু সবাইকে দেখছি, ভালো লাগছে। মিস করে গেলাম, লেটে চলে এসেছে তাই। এখানে পুজো কমপ্লিট। এখানে বট গাছ আছে, বট গাছের গোড়ায় গোড়ায় পুজো দেওয়া হয়েছে, পুজো কমপ্লিট। এখানে আমি ভিডিও করছি, আমার পেছন থেকে আমাদের পাশের বাড়ির মেয়েটা বলছে ভিডিও করছে, দেখ মুখ ঢাকা দিয়েছে। এটা আমার একটা বান্ধবী দেখা হয়ে গেল, তাই ওকে একটা ক্যামেরা বন্দি করে নিলাম। ওকে বলছি, ও বলছে ও ভিডিও হচ্ছে নাকি? হ্যাঁ, ভিডিও করে নিলাম। এখানে মেলা বসেছে, ছোট্টখাট্ট একটা মেলা বসেছে, কয়েকটা কয়েকটা দোকান মিলে। এখানে আমি একটু চলে এলাম, দেখছি কি আছে না আছে। তেমন কিছু তো নেওয়ার নেই, জাস্ট ভিডিও করার জন্য একটু দোকানে আসা। এদিকে আমি তোমাদের সঙ্গে একটু সব ভিডিও শেয়ার করে নিচ্ছি দোকান টোকান। এখানে বসেছে চাউমিন রোলের দোকান। ছেলেকে এখান থেকে একটা রোল কিনে দিলাম, ওরা ওদিকে বসে খাচ্ছিল। আর আমি চলে গেলাম, নিলাম, একটু পুরি নিলাম, এখন বাড়ি চলে যাবো।
তাই তো।
আমি ভালো জানি, তাহার
।
আমরা একটুখানি গান শুনে বাড়ি চলে এলাম। এই দেখো আমাদের বাড়ি থেকে এই তো রাস্তা, আমাদের পুকুরের ওপাশে মেলা বসেছে, আমাদের বাড়ি এখানে। বাড়ি চলে এসেছি।
আমার তো এখনকার টাকা আছে না, আমি কইছি তারপরে।
মেলা থেকে জিলেপি এনেছি, কে কে খাবে? আরও আছে এখানে পাঁপড়, দিলখোজ, পেঁয়াজি। খাবে তো চলে এসো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার হবে। টাটা।